Do not take medicine without doctor permission. নমস্কার আমাদের চ্যানেলের সমস্ত বন্ধুদের, আপনারা দেখছেন painkiller R J medicine review channel, যেখানে আমরা প্রতিদিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণ তুলে ধরি আপনাদের কাছে। আজকের ভিডিওতেও আমরা কথা বলতে চলেছি Surfaz sn cream নিয়ে। এই Surfaz sn ক্রিমটা কেন ব্যবহার করা হয়, কি কারণে ব্যবহার করা হয়, সেগুলি সম্বন্ধে আজকে আলোচনা করব। আলোচনা করার আগে যারা এখনো অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমরা জেনে নেব এই Surfaz sn ক্রিমটি কেন ব্যবহার করা হয়, কেন ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে, কোন কোন সমস্যাগুলোতে এই Surfaz sn cream খুব ভালো কাজ করে। এই Surfaz sn ক্রিমটি দাঁত, হাজা, চুলকানির মতো যে সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলোতে খুব দ্রুত কাজ করে এই Surfaz sn cream. আসুন জেনে নেওয়া যাক এই Surfaz sn ক্রিমের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Surfaz sn ক্রিমের মধ্যে রয়েছে clotrimazole, beclometasone, ডিপ্রোপায়োনেট ও নিওমাইসিন সালফেটের মতো উপাদান রয়েছে। এই উপাদানগুলো থাকার কারণেই এই Surfaz sn cream এই সমস্যাগুলোতে খুব ভালো কাজ করে। এই ক্রিমটি একটি টিউবের মধ্যে দশ গ্রাম থাকে, যার দাম রয়েছে ছিয়ানব্বই টাকা তিরিশ পয়সা। এবারে আসবো Surfaz sn ক্রিমটি কখন ব্যবহার করবেন। এই Surfaz sn ক্রিমটি আপনি রাতে ব্যবহার করতে পারেন, কারণ দিনের বেলা আমরা সবাই সবার কাজে বিভিন্নভাবে ব্যস্ত থাকি। এছাড়া দিনের বেলা প্রচুর পরিমাণে ঘাম হয়, পোশাকে লাগার ভয় থাকে, তাই আপনি রাতের বেলা এটি ব্যবহার করতে পারেন। এরকম সমস্যাগুলো যেই জায়গাগুলোতে আপনার দেখা দেবে, সেই জায়গাতে আপনি কখনোই সাবান বা শ্যাম্পু বা বডি ওয়াশ জাতীয় জিনিস ব্যবহার করবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আর জে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।